যারা বড়লেখার আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে সকল সেন্টার থেকে দাঁড়িপাল্লা থেকে ভোট আদায় করে নেবেন, সেই ভাইরা যারা আমার সামনে আছেন, আগামী উপজেলা নির্বাচনে যারা বড়লেখার নিরানব্বইটা ওয়ার্ডে মানুষ থেকে ভোটের সেন্টারে এনে ভোট কালেকশন করে উপজেলায় নিয়ে এসে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নিশ্চিত করবেন। আমার সামনে উপস্থিত বড়লেখার দশ ইউনিয়ন এবং একটি পৌরসভার নিরানব্বই জন কমিশনার মেম্বার এবং এগারো জন মেয়র এবং চেয়ারম্যান যাদেরকে নির্বাচিত করবেন, সেই শহীদ তামান্নায় উদ্দীপ্ত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইরা, আমার বক্তব্য এখানেই শেষ। আমি শুধু বলতে চাই, দু হাজার পঁচিশ সালের ঈদ পুনর্মিলনী এবং বিগত ঈদ পুনর্মিলনী এক নয়। কারণ বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে বিপ্লব হয়েছে, এই বিপ্লব পরবর্তী আজকের সমাবেশ, আজকের পুনর্মিলনী এর দাবি হচ্ছে এই বড়লেখার শহীদ আমির আহমদ শহীদ লুকমান, শহীদ জালাল, শহীদ বেলাল, গাজী দেলোয়ার হোসেন, জয়নুল সহ অসংখ্য ভাইয়ের রক্তে রঞ্জিত এই মাটির দাবি হচ্ছে, আর আমরা এই মাটিকে বাতিলের কাছে ছেড়ে দিতে পারি না। বন্ধু সাথীরা আমার, তাই যদি হয় আজকে আমরা যদিও আমাদের সামনে অনেক আশা রয়েছে, কিন্তু আমরা একটু প্রত্যাশা করলে দুঃখের বিষয় যে বড়লেখার যারা উপস্থিত রয়েছি এর চাইতে বেশি প্রাক্তন শিবির জামাতের নেতৃবৃন্দ সিলেট মহানগরে রয়েছেন, এর চাইতে বেশি প্রাক্তন শিবির জামাতের নেতৃবৃন্দ বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে, এর চাইতে বেশি জামাত শিবিরের প্রাক্তন নেতাকর্মী এই বড়লেখার অনেক বাড়িতে আজকে ঘুমিয়ে রয়েছে। আমরা আশা করব এই ঈদ শেষ ঈদ নয়, আগামী কুরবানির ঈদে আমরা এমন একটি প্রোগ্রাম করব যে প্রোগ্রামে বড়লেখার ঐতিহাসিক ঈদ প্রেরণা হবে, যে ঈদ প্রেরণা থেকে পঁচিশ সালের আগামী জাতীয় নির্বাচন, আগামী উপজেলা নির্বাচন, আগামী পৌর নির্বাচন, আগামী ইউনিয়ন নির্বাচন, সকল নির্বাচনেই সৎ, যোগ্য, দক্ষ দেশপ্রেমিক ভাইদেরকে নির্বাচিত করবে, করে চার শহীদ অসংখ্য গাজীর রক্তের জবাব দিব ইনশাআল্লাহ। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে সেই সুদিন সুদিনের সেই আমরা বিজয়ের মিছিলের অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
দক্ষিণবাগ ইউনিয়ন সভাপতির সৌজন্যে আমরা ঈদের আন্দেশ পাইছি।